স্বাগতম সবাইকে। Facebook Live আমাদের সবার কাছে এখন মোটামুটি পপুলার বা সবার কাছে এখন পরিচিত। আমাদের কাছে যদি একটা মোবাইল ফোন থাকে তাহলেই কিন্তু আমরা ফেসবুক লাইভে চলে আসতে পারবো, অথবা আমাদের ল্যাপটপ অথবা পিসিতে যদি কোনো ওয়েবক্যাম থাকে তার সাহায্যেও ফেসবুক লাইভে চলে আসতে পারি আমরা। তো ফেসবুক লাইভ দিয়ে হচ্ছে আপনার ব্র্যান্ড বা বিজনেসের পেজ থেকে আপনার অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশান হচ্ছে আপনি সহজেই করতে পারেন। যে কাস্টমার বা যে অডিয়েন্স তাদের যদি কোনো কোশ্চেন অ্যান্সার থাকে সেগুলো রিপ্লাই দিতে পারেন। আপনি হচ্ছে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান সেটাও কিন্তু এখন ফেসবুক লাইভ দিয়ে আমরা দেখি যে সরাসরি হচ্ছে প্রোডাক্টগুলো বিক্রি করছে। তো এরকম ফেসবুক লাইভের বিভিন্ন রকম এখন ব্যবহার আছে। ইভেন হচ্ছে লা লিগাতে অথবা হচ্ছে বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে দেখি আমরা যে ফেসবুক লাইভ দিয়ে খেলাটা ডিরেক্ট সম্প্রচার করে। তো ফেসবুক লাইভ এরকম বিভিন্ন কাজে আপনার ব্র্যান্ডের জন্য বা বিজনেসের জন্য আপনি ইউজ করতে পারেন। সো ফেসবুক লাইভ যদি আপনি একটু প্রপার প্ল্যান করে করেন, সো তখন আপনি একটা ইভেন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা হচ্ছে আপনি আগে থেকে অ্যানাউন্স করতে পারেন আমি অমুক দিন হচ্ছে ফেসবুক লাইভে আসবো, অথবা আজকে মানে রাত 8টায় ফেসবুক লাইভে আসবো। তখন তারা হচ্ছে আপনার যে অডিয়েন্স তারা হচ্ছে প্রিপেয়ার হতে পারবে ফেসবুক লাইভে আপনাকে দেখার জন্য বা আপনার কথা শোনার জন্য। আপনি চাইলে তাদের কাছ থেকে আগে বেশ কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে আসতে পারেন যে আমি আজকে রাত 9টায় ফেসবুক লাইভে আসবো, সেজন্য হচ্ছে আমার এই এই কোশ্চেন অ্যান্সার হচ্ছে আপনারা আমাকে করতে পারেন, অথবা এই টপিকে আমি কথা বলবো, তখন আপনাদের যদি মনে কোশ্চেন থাকে ওটা আমরা সামনাসামনি ডিসকাস করবো, ফেসবুক লাইভে সরাসরি ডিসকাস করবো। এভাবে হচ্ছে আপনি আগে থেকে প্ল্যান করতে পারেন। সো আপনারা যখন ফেসবুক লাইভে যাবেন তখন একটু কয়েকটা মিনিট ওয়েট করবেন, 1 মিনিট বা 2 মিনিট ওয়েট করবেন, যেন হচ্ছে লোকজন হচ্ছে নোটিফিকেশানটা পেয়ে তারা যেন জয়েন করতে পারে। নাহলে হচ্ছে তারা যদি কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট মিস করে ফেলতে পারে। সো আইডিয়াল কেস হচ্ছে যখন আপনি ফেসবুক লাইভে যাচ্ছেন তার 1 মিনিট বা 2 মিনিট পর থেকে আপনার মেইন টপিক শুরু করতে হবে। এর আগে হচ্ছে আপনি কিছু আইস ব্রেকিং অথবা হচ্ছে ফ্রেন্ডসদেরকে স্বাগতম জানানো অথবা যারা লাইভে জয়েন করেছে তাদেরকে স্বাগতম জানানো এরকম কাজ করতে পারেন। এবং হচ্ছে আপনি যখন শুরু করছেন প্রপারলি ফেসবুক লাইভ, তো আপনাকে যদি পরিচয় করে দেওয়া দরকার হয় অবশ্যই এটা পরিচয় করে দেওয়া উচিত, কারণ হচ্ছে সবাই আপনাকে নাও চিনতে পারে। সো একটা বিজনেস পেজ থেকে যখন আপনি ফেসবুক লাইভে যাবেন তখন হচ্ছে আপনি নিজেকে পরিচয় করে দেওয়া বা আপনি এই ফেসবুক লাইভে আজকে কি বলবেন বা কি এক্সপ্লেন করবেন সেটা নিয়ে হচ্ছে আপনি তাদেরকে এখানে একটা ইন্ট্রোডাকশান দিতে পারেন। এবং যখন তারা রেডি হবে বা ফেসবুক লাইভে যখন তারা আস্তে আস্তে অডিয়েন্সটা বিল্ড আপ হবে, তখন আপনি তাদের যে কোশ্চেনগুলো কমেন্টের মাধ্যমে যে কোশ্চেনগুলো করছে সেগুলো রিয়েল টাইমে আপনি রেসপন্স করবেন অবশ্যই। তখন হচ্ছে তারা আরও বেশি কমেন্ট করতে অথবা আরও বেশি এনগেজ হবে। এবং আজকালকার আমরা যেটা দেখি যে একসাথে দুজন বা তিনজন হচ্ছে ফেসবুক লাইভে আসে। সো ফেসবুক লাইভে যখন আসে এরকম, তখন হচ্ছে আপনারা ফেসবুক লাইভটা আপনারা কী কী কাজে ইউজ করতে পারেন, যেমন কোশ্চেন অ্যান্সার সেশন অ্যারেঞ্জ করতে পারেন, কোনো হট টপিক বা ট্রেন্ডিং কোনো ইভেন্ট এটা নিয়ে আপনারা কথা বলতে পারেন, আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসে কোনো অ্যানাউন্সমেন্ট যদি থাকে বা কোনো নতুন কোনো প্রোডাক্ট হচ্ছে আনবক্সিং করবেন বা লঞ্চ করবেন, তখন হচ্ছে আপনি ফেসবুক লাইভ ইউজ করতে পারেন। কারোর সাথে ইন্টারভিউ নিতে পারেন, যদি একটু আগে বলছিলাম যে একসাথে দুজন বা তিনজনের হচ্ছে আপনি ফেসবুক লাইভ করতে পারেন। সো এরপরে হচ্ছে আপনি কোনো নিউজ রিপোর্ট করা অথবা কোনো লাইভ পারফর্ম করা, এগুলো করতে পারেন। এছাড়া আপনি বিহাইন্ড the সিনের কোনো যদি দৃশ্য দেখাতে চান সেটা করতে পারেন, কোনো টিউটোরিয়াল শেখাতে পারেন, কোনো হচ্ছে ডেমো দেখাতে পারেন, অথবা কোনো গেমিং এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। এরকম বিভিন্ন কেসে হচ্ছে ফেসবুক লাইভ হচ্ছে ইউজ করা যায়। সো আমরা তিনভাবে ফেসবুক লাইভে যেতে পারি। আমাদের পিসি বা ডেস্কটপে যদি বা ল্যাপটপে যদি কোনো ওয়েবক্যাম থাকে, তা আমরা সেই ওয়েবক্যাম দিয়ে হচ্ছে আমরা ফেসবুক লাইভে যেতে পারি। কোনো প্রফেশনাল ক্যামেরা দিয়ে যেতে পারি, বা মোবাইল ক্যামেরা থাকলে সেটাও দিয়ে আমরা হচ্ছে যেতে পারি। এটা যদিও ডেস্কটপ থেকে বলা তিন ধাপে, সো ডেস্কটপ থেকে তিনভাবে যাওয়া যায়। মোবাইল থেকে সরাসরি একভাবে আপনি হচ্ছে মোবাইল ক্যামেরা দিয়ে সরাসরি চলে যেতে পারেন। আর ডেস্কটপ থেকে বেসিক্যালি এই যে ওয়েবক্যাম, প্রফেশনাল ক্যামেরা আর একটা লাইভ এপিআই দিয়ে। সো লাইভ এপিআইটা কি আমি যদি একটু বলি, বিভিন্ন থার্ড পার্টি সফটওয়্যার আছে, এই থার্ড পার্টি সফটওয়্যারে কিছু এপিআই হচ্ছে আপনি ফেসবুক লাইভের সাথে যদি ইন্টিগ্রেট করে দেন বা সিঙ্ক করে দেন, তখন হচ্ছে আপনি ওই এপিআই দিয়ে জয়েন করতে পারেন। সো এই লাইভ এপিআই সুবিধা যেটা হয় যে আপনি নর্মালি যখন ফেসবুক লাইভে যান, একজনের বেশি আপনি ফেসবুক লাইভে যেতে পারেন না, অর্থাৎ একটা ডিভাইস থেকে একজনই হচ্ছে যেতে পারেন। কিন্তু যখন আপনি এরকম কোনো থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করবেন, তখন অ্যাট এ টাইম তিনজন বা চারজন বা পাঁচজন এরকম হচ্ছে আপনি লাইভ এপিআই দিয়ে এখানে যেতে পারেন। এবং এই লাইভ এপিআই দিয়ে আরেকটা সুবিধা যেটা, আপনি চাইলে আপনার লাইভটা শিডিউল করে রাখতে পারেন। অর্থাৎ আপনি লাইভটা ক্রিয়েট করে ফেলেছেন, কিন্তু 1 ঘন্টা পরে বা 20 মিনিট পরে বা 30 মিনিট পরে তখন আবার মানে লাইভটা অন হবে, এরকম করে হচ্ছে আপনি এটা শিডিউলও করতে পারেন, এরকম করে একটা থার্ড পার্টি লাইভ এপিআই দিয়ে। এছাড়া ফেসবুক লাইভ যখন করবেন আপনি আরেকটু যদি ফ্যানদের সাথে ইন্টারাকশন করার জন্য আপনার বিজনেস নেচারের উপর ডিপেন্ড করে অবশ্যই বিভিন্ন ফিল্টার, ফান মাস্ক বা কালারফুল ডুডল এগুলো ইউজ করতে পারেন। এরপর রিয়েল টাইম যে বলছিলাম যে রিয়েল টাইম যে কোশ্চেনগুলো সেটার অ্যান্সার দেওয়া খুব খুব ইম্পর্টেন্ট এই ফেসবুক লাইভের জন্য। এরপর যে শিডিউল লাইভ, এটা বেসিক্যালি হচ্ছে আপনার যখন থার্ড পার্টি কোনো টুল ইউজ করবেন, তো থার্ড পার্টি টুলটা দিয়ে হচ্ছে আপনি ফেসবুক লাইভটা শিডিউল করতে পারেন। এতে লাইভ শিডিউল করে যেটা হবে যে আপনার যে অডিয়েন্স তারা এরকম একটা গেট রিমাইন্ডার এরকম একটা অপশান পাবে। সো গেট রিমাইন্ডার যখন অপশান পাবে তাদেরকে একটা রিমাইন্ডার দিবে। এখানে যেমন হচ্ছে 2:30 বাজে একটা লাইভ হবে, তার জন্য যদি রিমাইন্ডার আমরা এখানে সেট করে রাখি, লাইভ শুরু হওয়ার কিছুক্ষণ আগে থেকে তাকে একটা রিমাইন্ডার, 10 মিনিট আগে থেকে একটা রিমাইন্ডার দেওয়া শুরু করবে। সো এবং ওই তখন গেট রিমাইন্ডার বাটনটা চেঞ্জ হয়ে এরকম জয়েন হয়ে যাবে। সো এখান থেকে জয়েন করে এখানে সে হচ্ছে ফেসবুক লাইভটা জয়েন করতে পারবে। এছাড়া যখন আপনি ফেসবুক লাইভ কীভাবে করে সেটা আমরা দেখাবো, তার আগে আরেকটা যেটা জিনিস যে এখানে কিছু ভিডিও ম্যাট্রিক্স আছে, অর্থাৎ যখন আপনি লাইভটা যখন আপনি পাবলিশ করে দিবেন অথবা যখন লাইভটা শেষ হওয়ার পর যখন আপনি পারফরমেন্স দেখবেন, তো পারফরমেন্সগুলো কী পারফরমেন্সগুলো বেসিক্যালি এখানে আছে যে কী কী পারফরমেন্স এখানে দেখা যায়। এখানে মেইন পারফরমেন্স যেটা আপনি লাইভের জন্য আলাদা করে দেখতে পারবেন সেটা হচ্ছে পিক লাইভ ভিউয়ার, অর্থাৎ আপনার কোনো একটা পার্টিকুলার টাইমে অ্যাট এ টাইম কয়জন হচ্ছে দেখছিল। এটা কিন্তু টোটাল আমাদের ভিউয়ার তা না, এখানে টোটাল ভিউয়ার দেখেন যে আর 36,000 ভিউয়ার আছে, ভিডিও ভিউ হচ্ছে মোট 58,000, কিন্তু অ্যাট এ টাইম একটা নির্দিষ্ট সময়ে 12,000 লোকজন একসাথে ছিল। সো এইটা লাইভের জন্য আলাদা একটা এখানে আমাদের ভিডিও ম্যাট্রিক্স। আর লাইভের জন্য আলাদা আরেকটা যেটা ভিডিও ম্যাট্রিক্স সেটা হচ্ছে অডিয়েন্স অ্যান্ড এনগেজমেন্ট। এছাড়া এখানে বাকি যেগুলো আছে যে video view, unique viewer, video view, 10 second view বা ভিডিও এভারেজ ওয়াচ টাইম, এগুলো হচ্ছে নর্মাল ভিডিওতে থাকে। লাইভের জন্য আলাদা করে পিক লাইভ ভিউয়ার এটা, এবং হচ্ছে অডিয়েন্স এবং এনগেজমেন্ট এটা। এই যে অডিয়েন্স অ্যান্ড এনগেজমেন্টে যখন ক্লিক করবেন তখন এখানে মানে যেটা দেখতে পারবেন যে যারা আপনার অডিয়েন্স তারা কোন কোন সময়ে পার্টিকুলারলি, এই যেমন ধরেন এটা 26 মিনিট একটা ভিডিও কোন সময়ে কতজন হচ্ছে রিয়াকশান দিয়েছে বা কমেন্ট করেছে বা শেয়ার করেছে সেটা এখান থেকে দেখা যায়। সো এটাও বেসিক্যালি ফেসবুক লাইভের একটা আলাদা একটা ফিচার। সো এখন আমরা একটু হাতে কলমে দেখিয়ে দিব যে আপনি ফেসবুক লাইভ কীভাবে হচ্ছে অন করতে পারবেন এবং ওখানে কী কী ক্রাইটেরিয়া আপনাকে দেখাবে। সো আপনি ফেসবুক লাইভে হচ্ছে দুইভাবে যেতে পারেন। আপনার ফেসবুক পেজ যখন থাকবে, এটা যেমন আমাদের একটা ফেসবুক পেজ, এখান থেকে ডিরেক্টলি এখানে দেখেন একটা লাইভ নামে একটা অংশ আছে, এখানে যখন ক্লিক করবেন ডিরেক্টলি হচ্ছে আপনি লাইভের যে লাইভ প্রডিউসার যেটা সেখানের মধ্যে চলে যাবেন। সো এখান থেকে আপনি ডিরেক্টলি লাইভে যেতে পারবেন, অথবা আপনি ক্রিয়েটর স্টুডিও থেকে লাইভে যেতে পারবেন। যেমন আমরা এখন ক্রিয়েটর স্টুডিওতে আছি। সো ক্রিয়েটর স্টুডিওতে যে হোমের যে ড্যাশবোর্ডটা, এখানে দেখবেন যে গো লাইভ এখানে সরাসরি বাটন আছে, এখানেও ক্লিক করলে সরাসরি আপনাকে লাইভ প্রডিউসারে নিয়ে যাবে। অথবা ক্রিয়েট পোস্টে যখন ক্লিক করবেন এখানেও গো লাইভের অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি ফেসবুক লাইভে সরাসরি যেতে পারবেন। এছাড়াও যদি আপনি ক্রিয়েট পোস্ট দেন, সো তখনও দেখবেন এখানে লাইভ ভিডিও নামে একটা অংশ আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে আপনি লাইভ প্রডিউসারে চলে যাবেন। সো অর্থাৎ বিভিন্নভাবে হচ্ছে আপনি ক্রিয়েটর স্টুডিও থেকে যেতে পারবেন। এখান থেকে হচ্ছে গো লাইভে যেতে পারবেন, এখান থেকে গো লাইভে যেতে পারবেন, অথবা ক্রিয়েট পোস্টে ক্লিক করলে এখানে যখন আমরা লাইভ ভিডিও দিব তখন হচ্ছে আপনি চলে যাবেন। সো আমরা একটা দেখাবো যে সাপোজ হচ্ছে আমরা এখান থেকে যখন বাটনে ক্লিক করব তখন কি হবে। সো এখানে যখন আমরা ক্লিক করব গো লাইভে, আমরা তখন লাইভ প্রডিউসার নামে এরকম একটা উইন্ডোতে চলে আসবো। সো এখানে দেখেন লাইভ প্রডিউসারের অনেকগুলো অপশন আছে। সো আপনি যদি সরাসরি এখন লাইভে যেতে চান, এখানে গো লাইভে দিলে আপনি সরাসরি লাইভে চলে যাবেন। সো এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি পিসি বা ডেস্কটপ অথবা ল্যাপটপ এখান থেকে যদি যেতে চান, আপনার ডেস্কটপ বা ল্যাপটপে অবশ্যই একটা ওয়েবক্যাম থাকা লাগবে। ওয়েবক্যাম না থাকলে আপনি হচ্ছে গো লাইভ দিলে আপনাকে ক্যামেরা ইস্যু দেখাবে। আর আপনি যদি মোবাইলে থাকেন তখন মোবাইল থেকে সরাসরি হচ্ছে আপনি মোবাইল ক্যামেরা ইউজ করে আপনি লাইভে চলে যেতে পারবেন। আমি এখানের অপশানগুলো একটু যদি এক্সপ্লেইন করি, তো যেটা বলছিলাম যে গো লাইভে যদি যাই এখান থেকে আপনি সরাসরি চলে যেতে পারবেন। এখানে দেখেন যে ওয়েটিং ফর লাইভ ভিডিও এরকম একটা অংশ আছে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এখন লাইভের অবস্থাটা কী। সো এরপর দেখেন আপনি কোন পেজ থেকে যেতে যাচ্ছেন সেটা এখানে দেখাবে এবং এখান থেকে share to a page you manage, এখানে হচ্ছে আমরা যদি অন্য কোনো পেজে শেয়ার করতে চাই সেটাও হবে, অথবা আমি কোন পেজ থেকে যেতে যাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। আমরা অপশনাল হিসেবে টাইটেল দিতে পারবো একটা ফেসবুক লাইভের এবং এই লাইভটা নিয়ে কিছু কথাবার্তা এখান থেকে লিখতে পারবো। সো এভাবে হচ্ছে আপনি যখন এগুলো ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর যখন গো লাইভে যাবেন, তো এখান থেকে হচ্ছে আপনি লাইভে তখন চলে যেতে পারবেন। এছাড়া এখানে আরও যে অংশগুলো আছে, শিডিউলে লাইভ ভিডিও। তো শিডিউলে লাইভ ভিডিও একটু আগে যেটা বললাম, আপনাদের কোনো স্ট্রিম কি ইউজ করে অথবা থার্ড পার্টি একটা টুল ইউজ করে আপনারা এই লাইভ ভিডিওটা শিডিউল করতে পারবেন। একই রকম করে কোনো আপকামিং লাইভ ভিডিও বা ইভেন্ট আছে কিনা, আপনি অন্যদের কোনো যদি আপনি এখানে সাবস্ক্রাইব করে রাখেন তখন হচ্ছে আপকামিং কোনো লাইভ ভিডিও বা ইভেন্ট আছে কিনা সেটা এখানে দেখতে পারবেন। এছাড়া আপনি একই সাথে আপনার যে ফেসবুক লাইভটা যখন যাচ্ছেন একই সাথে কয়েকটা পেজেও আপনি চাইলে ক্রস পোস্ট করে নিতে পারবেন। যেসব পেজের সাথে আপনার ক্রস পোস্টের যে এখানে এলিজিবিলিটিটা যদি আপনার থাকে অথবা যদি আপনি হচ্ছে তাকে অ্যালাউ করেন, তখন হচ্ছে অন্য পেজগুলোতে এখানে ক্রস পোস্ট করতে পারবেন। ধরেন আপনারই দু তিনটা পেজ আছে এক কাছাকাছি যে বিজনেস নেচারে, তখন আপনি একটা পেজ থেকে লাইভে গিয়ে ওটা দু তিনটা পেজে একসাথে ক্রস পোস্ট করতে পারবেন, অর্থাৎ ওই পেজ থেকেও তখন আসলে লাইভ হয়ে যাবে। ওটা ঠিক শেয়ার না, কিন্তু লাইভ হয়ে যাবে। এছাড়া চাইলে আপনি যে পেজের সাথে যেগুলো লিঙ্ক আপ করা গ্রুপ আছে আপনার ফেসবুক পেজের সাথে, যেটা আমরা দেখিয়েছি যে একটা পেজের সাথে গ্রুপ কীভাবে লিঙ্ক আপ করানো হয়, এই পেজের সাথে যেসব গ্রুপ হচ্ছে লিঙ্ক আপ করানো থাকে সেখানে আপনি এইটা শেয়ার করতে পারবেন ডিরেক্টলি, অথবা আপনি কোনো একটা গ্রুপে অ্যাড করে এটা প্রমোট করতে পারবেন। এবং এখান থেকে দেখেন যে অডিয়েন্স সেট করতে পারবেন। অডিয়েন্স সেটটাকে এখানে যখন ক্লিক করবেন, সো দেখেন এটা আপনি এজ রেস্ট্রিকশন দিতে পারবেন যে 18+ বা 21+ বা 25+ এরকম আপনি এজ রেস্ট্রিকশন দিতে পারবেন। এবং আপনি চাইলে লোকেশান অ্যালাউ করতে পারেন বা কিছু রেস্ট্রিক্ট লোকেশনও দিতে পারেন। অর্থাৎ এটা বেসিক্যালি আমরা দেখি যখন ফেসবুকে কোনো খেলা, যখন আমরা দেখি যে খেলা যখন দেখানো হয় বা হাইলাইট যদি দেখানো হয় তখন কান্ট্রি রেস্ট্রিকশন দিয়ে দেয়। যেমন লালিগা বাংলাদেশে ফেসবুকে লাইভ হচ্ছে লালিগা দেখায়, এটা কিন্তু বাংলাদেশের বাইরে খুব বেশি দেশে দেখানো যায় না। যেসব দেশে ফেসবুক এটা অ্যালাউ করছে সেসব দেশে লালিগার খেলাটা দেখা যাচ্ছে। অর্থাৎ ইউএসের লোক বা স্পেনের লোক কেউ ফেসবুক লাইভটা এখানে দেখতে পাবে না। তো তখন আসলে তারা যেটা করে, লালিগা যে কর্তৃপক্ষ এই অডিয়েন্স সেটিংস থেকে কান্ট্রি রেস্ট্রিকশনটা দিয়ে দেয় যে বাংলাদেশে দেখা যাবে। তো তখন হচ্ছে বাংলাদেশ ছাড়া অন্য কোনো জায়গায় এটা দেখা যায় না। এরপর আপনি যদি কোনো গেমিংয়ের যদি কোনো কিছু লাইভ করতে চান, আপনি এখান থেকে গেমের লাইভগুলো এখান থেকে কোনো একটা গেমকে ট্যাগ করে ওই গেমিংটা খেলার যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে যদি কোনো টেস্ট ব্রডকাস্ট করতে চান, যে আগে একটু টেস্ট করে দেখতে চান যে অ্যাডমিন বা এডিটর আপনার পেজে, ওটা আপনি এখান থেকে টেস্ট করে দিতে পারবেন। এখান থেকে যদি ক্লিক করেন এবং ওখান থেকে দেখবেন আপনাকে একটা টেস্ট করার জন্য একটা উইন্ডো দিয়ে দিচ্ছে। সো বেসিক্যালি এটা এখানে ওয়েটিং ফর লাইভ ভিডিও, এখান থেকে হচ্ছে ভিডিও, অডিও বা ইভেন্ট লগ এগুলো এখান থেকে দেখা যাচ্ছে। সো এভাবে বেসিক্যালি আমরা এখান থেকে দেখতে পারি যে যখন আমরা যদি ডিরেক্টলি লাইভ করতে চাই তখন এখান থেকে এই অপশনগুলো বাম সাইডে আসে। আর ডান সাইডের অপশনগুলো যদি বলি যে এখানে দেখেন যখন গো লাইভ নাওতে দিচ্ছি, আমি ডিরেক্ট ইউজ ক্যামেরা দিলে আমার যদি আমার ডেস্কটপে বা ল্যাপটপে যদি কোনো ওয়েবক্যাম যদি কানেক্ট করা থাকে ডিরেক্টলি, তখন হচ্ছে আমার চেহারাটা দেখাবে। আমার এই যে ডেস্কটপটা সেখানে কোনো ওয়েবক্যাম নেই, সো আমি যদি ইউজ ক্যামেরা দিই আমাকে একটা ক্যামেরা এরো দেখাবে। সো আমি এটা এখন দেখাচ্ছি না, কিন্তু আপনার যদি ওয়েবক্যাম থাকে আপনারা এটা করতে পারবেন। এছাড়া যে ইউজ স্ট্রিম কি, এটা যেটা বলছিলাম যে আপনার সাথে যদি কোনো থার্ড পার্টি এখান থেকে যদি সফটওয়্যার ইউজ করেন ফেসবুক লাইভে যাওয়ার জন্য, তখন আপনার এখানে যে স্ট্রিম কিটা হয়েছে, যে সার্ভার ইউআরএল বা স্ট্রিম কি, এটা আপনি কপি করে যেটা করবেন আপনার ওই যে স্ট্রিমিং যে সফটওয়্যারটা সেখানে আপনি হচ্ছে পেস্ট করবেন। এটা সামনে আমরা কোনো একটা ভিডিওতে দেখাবো যে এভাবে কীভাবে অন্য একটা থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে বা লাইভ এপিআই দিয়ে কীভাবে এই কাজটা করা হয়। সো বেসিক্যালি এখানে মোটামুটি এগুলো। আর আপনি যখন দেখবেন যে এখানে ইউজ ক্যামেরা দিবেন, তখন বেসিক্যালি এই লাইভ স্ট্রিম সেট আপের এই জিনিসটা থাকবে না, এবং আপনি চাইলে পেয়ার্ড এনকোডার দিয়েও এই কাজটা করতে পারেন। সো এটা বেসিক্যালি স্ট্রিমিং সেট আপের জন্য। আপনি চাইলে হচ্ছে লাইভ ট্যাব একটা দেখাতে পারেন, অথবা যদি কোনো পারসিস্টেন্ট স্ট্রিম ইউজ করতে চান সেটা করতে পারেন। এখান থেকে কিছু সেটিংস আছে, বা স্টার যেটা যে মানে যারা ভিউয়ার তাদেরকে হচ্ছে কোনো স্টার হচ্ছে আপনি ভিডিও চলাকালীন সময় অ্যালাউ করবেন কি না। সো এরকম হচ্ছে বিভিন্ন এখানে স্ট্রিম সেট আপ এখানে করায়। এবং যখন আমাদের লাইভ স্ট্রিমটা চলছে বা ফেসবুক লাইভটা যখন চলছে, আপনি এটা কপি করে অন্যদের কাছে শেয়ার করতে পারেন, এবং স্ট্রিম হেলথটা এখান থেকে চেক করতে পারবেন। যখন ভিডিওটা অন হচ্ছে তখন এটা বেসিক্যালি কীরকম পারফরমেন্স করছে সেই স্ট্রিম ম্যাট্রিক্সটা এখানে দেখতে পারবেন। এখান থেকে গ্রাফিক্স আছে যে আপনি ফেসবুক লাইভের সাথে যদি কোনো গ্রাফিক্স অ্যাড করতে চান, আপনি চাইলে কিন্তু এখানে গ্রাফিক্সটা আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। রিয়েল টাইমে হচ্ছে তখন আপনাকে এখানে যখন ভিডিওটা শুরু হচ্ছে তখন আপনাকে এভাবে দেখাবে, এবং গ্রাফিক্সের ইউআরএলটা এখান থেকে আপনি হচ্ছে দেখাতে পারবেন। চাইলে আপনি হচ্ছে ফেসবুক লাইভ যখন চলছে তখন লাইভ চলাকালীন সময় হচ্ছে আপনি পোল ক্রিয়েট করতে পারেন, আপনি হচ্ছে কোশ্চেন হচ্ছে ক্রিয়েট করতে পারেন, আপনি চাইলে কোনো ফিচার লিঙ্ক দিয়ে রাখতে পারেন লাইভ ভিডিওর সাথে, এবং হচ্ছে ড্যাশবোর্ড দেখতে পারবেন আপনি, যে কাস্টমাইজ ড্যাশবোর্ড, যে আপনার যে স্ট্রিম ম্যাট্রিক্স বা কারেন্ট যে স্ট্রিমটা চলছে সেখানে কয়টা কমেন্ট আসছে, রিয়াকশন যাচ্ছে, পোল বা এডিট স্ট্রিম, এগুলো এখান থেকে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। সো এগুলোই বেসিক্যালি হচ্ছে একটা ফেসবুক লাইভে যাওয়ার জন্য অপশান। সো আপনারা যেটা বলছিলাম যে এখানে যদি আপনারা একটা টাইটেল দেন, অপশনাল টাইটেল, এবং কোনো একটা কিছু সে সামথিং then, এরপরে কিন্তু এখানে স্টার্ট টেস্টও দিতে পারেন, অথবা আপনি যদি এটা যদি তুলে দেন আপনি হচ্ছে ডিরেক্টলি তখন আমরা হচ্ছে লাইভে চলে যেতে পারবো। সো আমরা যদি এখানে একটা অপশনাল টাইটেল দিই, সো এখান থেকে আমরা একটা টেস্ট ভিডিও দিচ্ছি, এবং এখানে যদি আমরা ভিডিওটা নিয়ে যদি কিছু লিখি, সো তখন আমরা এখান থেকে লাইভে চলে যেতে পারবো। আমাদের এখানে যেহেতু ডিরেক্টলি কোনো ওয়েবক্যাম কানেক্ট করা নেই, সো সেই জন্য এখান থেকে আমরা সরাসরি লাইভে এটা যেতে পারছি না, কিন্তু আপনাদের যদি ওয়েবক্যাম যদি কানেক্ট করা থাকে আপনারা সরাসরি এখান থেকে লাইভে যেতে পারবেন। এবং এখানে যেটা বলছিলাম স্ট্রিম, মানে এখানে যে কোনো তিনভাবে আপনারা স্ট্রিম কি বা অথবা ক্যামেরা অথবা পেয়ার এনকোডার দিয়ে সরাসরি চলে যেতে পারবেন। তো এগুলো বেসিক্যালি একটু টেকনিক্যাল জিনিস, এবং কিন্তু আমরা যেটা দেখি যে খুব সহজে কিন্তু এখন ফেসবুক লাইভে চলে যায় লোকজন। জাস্ট হচ্ছে আপনি গো লাইভে যাবেন এবং মোবাইল থেকে বিশেষ করে, এবং হচ্ছে একটা টাইটেল এবং একটা ডিসক্রিপশন দিয়ে জাস্ট এখানে গো লাইভ বাটনটা ক্লিক করলে আপনি সরাসরি কিন্তু লাইভে চলে যাচ্ছেন। এরপরে কিন্তু যখন আস্তে আস্তে লাইভ করতে করতে যখন আস্তে আস্তে একটু হাতটা পেকে যাবে, তখন হচ্ছে আপনি এই যে এখানে বিভিন্ন যে অপশানগুলো আছে ওগুলো হচ্ছে আপনি এক্সপ্লোর করে দেখতে পারবেন। সো এভাবেই খুব সহজে আপনি ফেসবুক লাইভ দিয়ে আপনার অডিয়েন্সের সাথে ডিরেক্টলি কানেক্ট হতে পারবেন। সো আজকে এ পর্যন্তই।